কষ্ট করছেন আপনি, টাকা খাইবে পুলিশ,
আমার মধু এরা খাইছে, কিন্তু আমার যেটা করছে কোম্পানি থেকে খাইছে, ওরা যেটা আমার ঠের দিয়ে বলতেছে ভাই বলে
ওই কোম্পানি থেকে খাইছে। তা পুলিশে কি পুলিশকে যে তারা টাকা দিছে বা পুলিশ টাকা খাইছে, আপনার আপনি শুনলেন কিভাবে?
আমার এই জন্য ওরা ফোন দিয়ে বললো গাই বলে পুলিশরা তো পঞ্চাশ হাজার দিয়ে আইছি, ঠিক আছে তোরও তিনশো।
ওই কোম্পানির লোক বলছে ওকে কি?
হ্যাঁ হ্যাঁ,
জুবাইর আহমেদকে
ও আপনি ওই আপনাকে যে পুলিশে দিছিল ঢাকা উদ্যান থেকে, ওই যে আমি ভিডিও শুট করছিলাম, আপনার যে জুবায়ের আহমদ যে টাকাটা পাঠাই দিয়েছে সে বলে আপনার ইচ্ছে মতো দোলাই করছে কালকে রাত্রে। আচ্ছা, আপনারে আপনার ওয়াইফের।
কখন? তো এইটা বিশ্বাস করতে হলে
আর আপনারা কি আজকে বাইরের নাই লাভ করার জন্য, গরিবের টাকা নেওয়ার জন্য, গরিবের রক্ত চুষিয়া?
মোবাইলে কি বিকাশ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের হয়েছি আজকে আমরা অনেক অনেক টাকা পয়সা লুটে মিটাই,
ও আজকে কয়টা গরিবের রক্ত চুষছেন?
অনেক হিসাব ছাড়া। আপনার আপনার কথা অনুযায়ী অনেক অনেক গরিব রক্ত পাচ্ছে।
ও
লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তারপর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে,
হ্যাঁ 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 বলেন বলেন।
এবার আপনারা বাসটা খাইবেন।
আজকে কয়টা সিএনজি আলার, কয়টা রিক্সা আলার, কয়টা ডেলি মজুরি, দিন মজুরি, কয়জন আর আজকে কাট করে দিয়েছে বলো?
আরে কয়জন আর বাস দিছে, গরিবের তো রক্ত চষে আর বাস দেয় খালি ওরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার পাশে একটি ব্যক্তি দাঁড়ানো আছে। ওই ব্যক্তির কাছ থেকে ইন্স্যুরেন্সের নাম করে প্রতি মাসে বিকাশ থেকে দেখা যায় তিনশো টাকা করে কেটে নেওয়া হচ্ছে, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
আর এভাবে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ টাকা গরিবের কাছ থেকে কেটে নেওয়া হচ্ছে ইন্স্যুরেন্সের নাম করে। রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন, আপনার মোবাইলটা টান দিয়ে নেবে, আপনাকে ভালো বুঝিয়ে সে বলবে না যে প্রতি মাসে আপনার কাছ থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনার কাছ থেকে ঠিকই টাকা কেটে নেওয়া হচ্ছে। আমরা একটু তার কাছ থেকে জানবো আসলে বিষয়টা কি, তার কাছ থেকে কত টাকা কেটে নেওয়া হয়েছে, আর এভাবে কতদিন যাবত এই কাজগুলো তারা করতেছে বা তারা এভাবে কত বড় প্রতারণা করতেছে, বিষয়গুলো সব এক এক করে আপনাদের মাঝে তুলে ধরবো। ইন্স্যুরেন্সের নাম হলো মিলবিক হেল্প, নতুন যুগের স্বাস্থ্য প্ল্যান তার নাম।
এ ভাই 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 এক মিনিট, এই জায়গায় দাঁড়ান, এক মিনিট,
আমি একটু সম্পূর্ণটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, One minute one minute.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই রাখছে, কিন্তু মানুষ বর্তমানে ভণ্ড প্রতারক, এ জন্য আর ভালো নাই।
আচ্ছা একটু এদিকে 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 দাঁড়ান। আচ্ছা, এই যে নতুন যুগের স্বাস্থ্য প্ল্যান মিলবিক হেল্প, এই যে ইন্স্যুরেন্স বাইরে হচ্ছে একটা নতুন করে, রাস্তার পাশে পাশে মানুষগুলো দাঁড়িয়ে থাকে, আপনি তার কাছ থেকে কি প্রতারিত হয়েছেন?
প্রতারিত। আমরা এই বেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এই এক ভাই রাস্তা দিয়ে হেঁটে যাইছে, এইভাবে ঘুরে তারা এই বেলে নিয়ে আসে, ভাই এই বেলে আসেন, ঠিক আছে, আসলে পরে হ্যাঁ নিয়ে আসিয়া পরে জিজ্ঞেস করে ভাই আপনার কি ইতে মোবাইলে কি বিকাশ আছে ভাই?
মানে এভাবে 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 টান দিয়ে নিয়ে আসে?
হ্যাঁ বিকাশ আছে। আচ্ছা বিকাশ আছে, এইটা আগে জানে, জানার পরে বলে ভাই ঠিক আছে আমাদের এই যে এই কোম্পানিতে আপনি ঢুকলে আপনার বিকাশ থেকে কোনো টাকা টোকা ভাই কাইটে নেওয়া হবে না, যদি আমাদের এই কোম্পানিতে আপনি ঢোকেন, ঠিক আছে, কোনো টাকা টোকা হ্যাঁ কোনো টাকা টোকা কাইটে নেওয়া যাবে না, তাহলে আপনার মোবাইল বিকাশে কি তিনশো ষাট টাকা আছে?
এই মোবাইল এভাবে টান দিয়ে নেয়?
হ্যাঁ তিনশো ষাট টাকা থাকলেই আপনার
মানে আপনার বিকাশে তিনশো ষাট টাকা আছে, মনে করেন হে এখন কোম্পানির মালিক, ঠিক আছে, মানুষ কীভাবে প্রতারিত করে, রাস্তা দেবে টান দিয়ে নিয়ে আপনার যেভাবে সে টান দিয়ে আনছে, এবার আইন এভাবে জিজ্ঞাসা আপনার বিকাশ আছে, আপনার বিকাশে তিনশো ষাট টাকা আছে, এভাবে জিজ্ঞেস করে, করার পরে হাত থেকে মোবাইলে টান দিয়ে নেয়, নাই কি না?
না হয়তো ভাই আপনার মোবাইল বিকাশে আছে, তারপরে ভাই ঠিক আছে যদি থাকে তাহলে আমাদের এই কোম্পানিতে আপনি মেডিকেল অন্য অন্য সুযোগ সুবিধা আমরা কোনো টাকা টাকা ভাই কাটিয়ে নেবে না, ঠিক আছে। আপনি কি আমাদের এই কোম্পানিতে করলে ঠিক আছে আপনার ফ্যামিলি টেমিলি যা আছে সব সুযোগ সুবিধা পাইবেন, যে জায়গায় আছে সব পাইবেন।
মেডিকেল সুযোগ সুবিধা পাবেন।
খালি তিনশো ষাট টাকা আপনার বিকাশে থাকলেই হবে। তিনশো ষাট টাকা আছে।
হ্যাঁ।
হুম। তাই এবার তারপর আমার এই যে এই বেলে আমার মোবাইলটা নিয়ে বিকাশটা নিয়ে তারা এই বিভিন্ন কাজ কাম করে, করার পরে কয় এই যে আপনার পিন নাম্বার আমার দরকার নাই, আমি করছি, আপনার খালি এখন পিন নাম্বার টিপেন। এই যে পিন নাম্বার আপনার মোবাইলটা একটু বাইর করেন, আমি দেখাই খেলি।
আচ্ছা, আপনি তো পিন নাম্বার টেপছেন,
হ্যাঁ, এই জন্য ওনা আমি ওনার মোবাইলটা নিয়ে যা কাজ কাম করার করছি, করার পরে ওই জন্য ওনারে বিকাশে এবার কই ভাই আপনার আমার দেখানোর দরকার নাই, আপনার পিন নাম্বারটা এদিকে আসেন আমি দেখাই। আপনার এই যে এই পিন নাম্বারটা এবার আপনি টেপেন, ঠিক আছে। আমি এটা আর আমি দেখি না, হ্যাঁ, আপনার পিন নাম্বার আপনি টেপেন।
মানে এভাবে বলে, এভাবে বলে, আচ্ছা আসেন,
হ্যাঁ, ওনার পিন নাম্বার উনি টেপে, হ্যাঁ টেপার পরে ওনারে হ্যাঁ হ্যাঁ টেপার পরে ওনার এই যে আমার টাকা পরে কাইডা না, এবারে একটা অ্যাপস আছে, এই যে অ্যাপস ওনারা আবার এই যে ওনারা টাচ মোবাইল আছে, তখন এই বেলে একটা যার টাচ মোবাইল আছে, হ্যাঁ হ্যাঁ এই যে অ্যাপস, এই অ্যাপসটা আপনার আমি দেখাই।
এভাবে বলে যায়। তাদের নিজস্ব একটা অ্যাপস। আচ্ছা, আপনার কত টাকা কাটে নিছে
আমার এলে প্রত্যেক মাসে তিনশো ষাট টাকা করে, এই যে চারি মাসে, হ্যাঁ বুঝতে এই যে এই যে
আপনি কি বুঝতে পারছেন? রাস্তা দিয়ে এভাবে মানুষ যাওয়ার সময় কিছু লোক আছে প্যান্ট শার্ট পরা, ভদ্র ফ্যামিলির মনে হয়, উঁচু লম্বা শরীর স্বাস্থ্য ভালো, তারা কি করে চারজন পাঁচজন থাকে, সাথে দুইটা মেয়ে থাকে, দুইটা বা তিনটা মেয়ে থাকে বা একটা মেয়ে থাকে, তারা কি করে যখন দেখা যায় যে মানুষটার একটু সাদাসিধা মনে হয়, তাদেরকে ফট করে হাত ধরে টান দেয়, দিয়ে কয় আপনার কি বিকাশ আছে?
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই অ্যাপসটা, এই এই অ্যাপসটা খুললে যায়, এই যে ওনার অ্যাপসটা এই দেখেন, এই যে অ্যাপসটা অ্যাপস,
এই কথা বললা আমরা আপনাকে হেল্প করব, আমাদের কোম্পানি থেকে আপনারা লাভবান হবেন, এই কথা বললে বসাইয়া তারপরে তাদের পিন নাম্বার নেয়, বিকাশ নাম্বার নেয়, নিয়ে ওখান থেকে প্রতি মাসে মাসে তারা টাকা কেটে নেওয়া হয়।
এই যে অ্যাপস, এই যে এই যে অ্যাপস,
টাকা কেটে নেওয়া এটা বলে না, ঠিক এটাই সে বলতেছে, কিন্তু সে প্রতারিত হয়েছে।
এই যে অ্যাপস।
এভাবে শত শত মানুষ প্রতারিত হচ্ছে। ঢাকা উদ্যান আট থেকে দশজন তাদেরকে অ্যাটাক করা হয়েছিল ঢাকা উদ্যানে, আমরা তাদের ভিডিও শুট দিছিলাম। এখন আমরা সরাসরি তার কাছ থেকে জানবো তার টাকাটা ব্যাক পাইছে, এমনকি সে ইচ্ছাকৃতভাবে তাদেরকে কি দোলাই করছে, কালকে রাতে দোলাই করার কারণে তার টাকাটা ব্যাক দিছে,
না আমার টাকাটা ব্যাক পাইছি অনেক কষ্টের পরে, চার মাস এদিকে অফিসে মানে আমার ধরেন এইটা আমার আরো দশ হাজার টাকা ধরেন আমার এই মানে খরচা, সময় তো গেছেই আমার, ঠিক আছে, আমার সময় গেছে, আমার মোটর সাইকেলের তেল গেছে, তাদের এই ধরতে আমি ধরছি, আমি থানায় যাই অভিযোগ করছি, আর যারা এবার যারা না করছে, ঠিক আছে, তারাগুলো তাদের এই টাকাগুলো করে কাটিয়াই নেবে মাসে।
থানায় গেছে, পুলিশে দিছে, বিভিন্ন রকমের হয়রানি করছে। আচ্ছা তাদের, আচ্ছা ভাই, তাদের তো বিশাল বড় একটা কোম্পানি, তাদের তারা এমন না না তাদের কোম্পানি, এমনকি তাদের তো আপনারই হে আপনার মহাখালীতে।
হ্যাঁ না বিশাল বড় কিনা জানি না, কিন্তু এটা একটা চক্র, এগুলো জাস্ট যারা করছে। হ্যাঁ না এরা আমাদের আমরা অফিসে যাই না এই করে, এরা যেটা বলছে মহাখালী তাদের অফিস আছে, তাদের লোক আপনার ছিটানো ছিটানো সারা বাংলাদেশে আছে, ঠিক আছে, এরা একটা চক্র, ঠিক আছে। এরা
আচ্ছা আপনি সামনে একটু এখন ফোন দেন ওই চক্রকে, এখন একটু সামনে ফোন দেন যে বিকাশ থেকে আপনার টাকা কাটা নিচ্ছে এবং কি আমার সাথে দুর্নীতি করছে, সাধারণ মানুষের সাথে দুর্নীতি করছে, ওই ব্যক্তিকে ফোন দেন এখন একটু।
না আমার আমি তো তাদেরকে থানায় গিয়ে মানে এরা তো আমার টাকাই করে না, না না আমি তো ধরেন এগো ই করছি, বিভিন্ন জায়গায় করছি, ধরছি, থানায় নিয়ে গেছি, থানায় নিয়ে যাওয়ার পরে আমার তো এই বিকাশের টাকা বুঝলেন তো, পুলিশে দাদা কষ্ট করছে না, আমনে মধু খাইবে আর একজনে, কথা বুঝছেন, পুলিশের ধর্ম এইটা, ওনার টাকা পয়সা গেছে ই গেছে, ঠিক আছে, এই জায়গায় দেয়া সাধারণ মানুষ বা আমরা তো দেবো না, বেলে বড় লোক না, আমাকে অফিসারই নাই।
আপনি তো থানায় নিয়ে হয়রানি করছেন আমি দেখছি। তার মানে আপনি কি কইতেছেন, মানে কষ্ট করছেন আপনি টাকা খাইবে পুলিশ,
আমার মধু এরা খাইছে, কিন্তু আমার যেটা করছে কোম্পানি থেকে খাইছে, ওরা যেটা আমার ঠের দিয়ে বলতেছে
ওই কোম্পানি থেকে খাইছে। তা পুলিশকে পুলিশকে যে তারা টাকা দিছে বা পুলিশ টাকা খাইছে, আপনার আপনি শুনলেন কিভাবে?
আমার এই জন্য ওরা ফোন দিয়ে বললো এই বেলে পুলিশরা তো পঞ্চাশ হাজার দিয়ে আইছি, ঠিক আছে, তোরও তিনশো।
ওই কোম্পানির লোক বলছে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে কি এখন ফোন দেন, আমাদের ভিডিও চলাকালীন অবস্থায় একটু ফোন দেন, আমরা একটু জানতে চাই যে ওর ব্যবহারটা কেমন বা ও কি বলে বা ও কত টাকা কাটতে নিছে মানে কি কত মানুষের সাথে প্রতারণা করতেছে, সব একটু জানবো। কিন্তু ভিডিও শুট চলতেছে এটা আপনি বলবেন না।
ওই ইতে নাম্বার কি এই
হ্যাঁ নাম্বার, হ্যাঁ হ্যাঁ বার করেন, এই যে একশো সাতষট্টি, আমি যে নাম্বার যেটা দেখাইছিলেন এই ফোন দেন।
এই
ফোন ধরবে?
দেখি ধরে কিনা, কখনো ধরে মহিলা, কখনো ধরে পুরুষ। এই এই আমার নাম্বার এখন বিলাস লিখিটা ফালাই রাখছে,
আচ্ছা আমার আমারটা দিয়ে যদি ফোন দিই,
দেখেন আপনারটা দিয়ে ধরে কিনা।
আচ্ছা নাম্বারটা কত?
Zero one nine
Zero one nine eight seven six, হ্যাঁ one eight one six seven.
eight seven একষট্টি একষট্টি একাশি।
আমার নাম্বারটা তো ওই যে কালকে রাত্রে যে লওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখেন নাম্বারটা ধরে কিনা।
আচ্ছা আমি একটা ফোন দিই দেখি কি বলে।
এই
সম্মানিত বন্ধুরা, এরা কিন্তু বিশাল বড় একটা চক্র, এরা জায়গায় জায়গায় সাধারণ মানুষকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। অর্থাৎ প্রতিদিন যদি তিনশো টাকা করে মানুষের কাছ থেকে কেটে নেওয়া হয়, একশো মানুষের কাছ থেকে প্রায় কত তিরিশ হাজার টাকা।
এই যেন ধরে বেলে এই এক ভাই আছে, এই যেন এই আফাই আছে, এই বেলে গেল আফা এক মিনিট এক মিনিট দেখে শোনো, এই আফা এই বেলে আছে, আফা আপনি কি কাজ করেন?
মাইনি এটা তো লবণ।
জানি না আফা আপনি।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ও আফার বিকাশ করা আছে, তাহলে এক মিনিট এদিকে আসেন আফা, আসেন তো, আসলেই আপনার বলতেছি, এদিকে আসেন।
হ্যালো হ্যালো,
এই দাঁড়ান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, ওই যে জুবায়ের আহমেদের সাথে আপনার সাথে ফোনে কথা হয়েছিল।
জুবাইর আহমেদকে
ও আপনি ওই আপনাকে যে পুলিশে দিছিল ঢাকা উদ্যান থেকে, ওই যে আমি ভিডিও শুট করছিলাম, আপনি আমার হুমকি দিয়েছিলেন যে সাংবাদিক মাংবাদিক কোথায় থাকেন। আমি কইছিলাম ঢাকা উদ্যান তিন নম্বরে থাকি।
আমি আপনি হুমকি দিচ্ছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিভাবে হুমকি দিলাম আপনাকে আমি?
বুঝি না।
আপনাকে আমি কিভাবে হুমকি দিলাম?
তা আপনি আমার হুমকি দিছিলেন না, ওই যে কইলেন আপনি কই থাকেন দেখে নেবো, আপনি কি সাংবাদিক হইছেন, ঠিক আছে, আচ্ছা বড় সাংবাদিক আমার আছে। তা আমি কইলাম না আমি ঢাকা উদ্যান থাকি, ঢাকা উদ্যান আইয়েন।
আপনি আমাকে বলছেন আপনি এখানে হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন ওই জুবাইর আহমেদের টাকাটা যে পাঠাই দিয়েছেন, জায়গায় জায়গায় এভাবে প্রতারিত করতেছেন, এখন আপনারা কই আছেন?
এখন আছে হচ্ছে অফিসে, আমি আপাতত বাসায় আছি, অফিসে অফিসে।
তা আপনি না কইলেন ঢাকা উদ্যান আপনাদের টিম কাজ করবে, মোহাম্মদপুর কাজ করবে। আমি কইলাম আচ্ছা ঠিক আছে, ঢাকা উদ্যান মোহাম্মদপুর যদি কাজ করে বা ঢাকার ভিতর আশেপাশে, তো আমাদের ঠিকানা দেন। আপনারা যদি সত্য হয়ে থাকেন ঠিক আছে, তাহলে আমরা যাই তদন্ত করি, সমস্যা কোথায়?
বাইরে গতকালকে আমাদের হচ্ছে বলছেন কাজ করে গেছে। আমি আপনার গতকালকে বলছিলাম আপনার আসছেন, আপনার
ও এখন আপনার চাঁদপুরে গেছে। আপনি কইলেন হাজার এক হাজারের উপরে লোক কাজ করে আপনাদের টিমে, এখন মনে হয় আবার চাঁদপুরে গেছে।
আমি আপনাকে বলছি যে কাজ করে গেছে, আপনার কি মাথায় ঠিক আছে নাকি নাই?
আর উল্টো পাল্টা শুরু করছে।
হ্যাঁ,
আর কালকে শুনলাম যে জুবায়ের আহমদ যে টাকাটা পাঠাই দিয়েছে, সে বলে আপনার ইচ্ছে মতো দোলাই করছে কালকে রাত্রে। আচ্ছা, আপনারে আপনার ওয়াইফের,
কখন কখন দুবার আহমেদ কে?
না না আপনারে আপনার ওয়াইফ রাত্রে বেড়ায় একটা বারোটা একটার দিকে ফোন দিয়ে আপনার ওয়াইফের আপনার ইচ্ছে মতো বলে দোলাই দিছে, পরে বলে আপনি টাকাটা পাঠাই দিছেন।
তুমি কি কি টাকা দিচ্ছ কাউরে? আচ্ছা শুনেন, আপনাকে সে বলছে টাকা দিচ্ছি।
আর প্রমাণ প্রমাণ সহ আমাদের এখানে আছে, জুবায়ের সাহেব আমাদের সাথেই আছে এখানে।
হ্যাঁ, টাকা আমরা কাউকে আমরা আমরা টাকা দিইনি। তো
ভাই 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 আপনি কি টাকা পাইছেন?
হ্যাঁ, টাকা পাইছি, আমার বিকাশে তিনশো ষাট টাকা পাঠাই দিয়েছে, ওর ওয়াইফে আবার মোবাইল নাম্বার দিয়েছে, পরবর্তীতে টাকা পাঠাই দিয়েছে। এই কিন্তু আমার টাকা তো পাঠাই দিলে হইবে না, আমি তো ওগুলো অনেক হয়রানি হয়েছি। আমার মোটর সাইকেল চালানো
এই হয়রানির যতটা সবটা প্রয়োজন, কারণ এই পুলিশে দেওয়া, এই জায়গায় জায়গায় দৈনিক সময় নষ্ট করা, ঠিক আছে, এত অনেক হয়রানি হয়েছে, ঠিক আছে।
আমি তিন চার মাস ফিরে অফিসে ঘুরেছি।
তা আপনারা কোথায় আছেন, ঠিক আছে? আর আপনাদের অফিসের ঠিকানাটা একটু বলেন।
এই দেন ভাই, এদিকে এক মিনিট আসেন তো,
অফিসের ঠিকানা হচ্ছে Mohakhali M S centre, Mohakhali
Mohakhali M S centre, কয়তলায়?
আটতলা নয়তলা। যান,
আটতলা নয়তলা, মহাখালী এম এস সেন্টার, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এখন যান, এখন গিয়ে যান। আমাদের হিসাব হিসাব
আর আপনারা কি আজকে বাইরের নাই লাভ করার জন্য, গরিবের টাকা নেওয়ার জন্য, গরিবের রক্ত চুষিয়া?
হ্যাঁ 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 বের হয়েছি আজকে আমরা অনেক অনেক টাকা পয়সা লুটে লুটে
মোবাইলে কি বিকাশ আছে?
ও, আজকে কয়টা গরিবের রক্ত চুষছেন?
অনেক হিসাব ছাড়া। আপনার আপনার কথা অনুযায়ী অনেক অনেক গরিব রক্ত পাচ্ছে, বুঝতে পারছেন?
ও, আজকে অনেক গরিবের রক্ত চুষতে পারছেন না?
হ্যাঁ বুঝতে পারছেন।
ও আচ্ছা, সম্মানিত বন্ধুরা, এরা কিন্তু গরিবের রক্ত চুষে, ঠিক আছে।
কেরা এরা কেরা কি কাজ করতো জিজ্ঞান তো, কেরা কি কাজ করে?
সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর মূলত তাদের নাম্বারটা হলো, সরাসরি যোগাযোগ করবেন zero one nine eight seven six one eight one six seven. আমি আবারও বলছি zero one nine eight seven six one eight one six seven.
এদের আবার মহিলাও আছে, মহিলাও আছে।
তার ওয়াইফ আছে, মাঝে মাঝে তার ওয়াইফের দিয়েও ফোন ধরায়, যে নিজে বিরক্ত হয়, মানুষজন চাপ সৃষ্টি করে তার উপরে, ঠিক আছে। সবাই সাথে সাথে যোগাযোগ করবেন। সে একটা প্রতারক, তার মতো হাজারো প্রতারক বাংলাদেশে আছে এভাবে, ঠিক আছে। তার ছবি সহ আমি স্ক্রিনের উপরে দিয়ে দেবো। আর তার সাথে কথা বললাম, আমি কি বললাম যে গরিবের রক্ত চুষে, বলছে হ্যাঁ গরিবের রক্ত চুষে। ভিডিওটা সবাই সুন্দরভাবে শেয়ার করে দিবেন, যেন প্রচণ্ড পরিমাণে শেয়ার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না
হ্যাঁ, সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তারপরে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে,
হ্যাঁ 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 বলেন বলেন।
এবার আপনারা বাসটা খাইবেন,
হ্যাঁ, আজকে কত মহিলা, কত লোকের দেখায় তোমার, কোন কোন লোকের টাকা নিছো আজকে?
ঠিক আছে।
কি কি কাজ করতো তারা?
কাজ করছেন এক জায়গা থেকে ফোন দিয়া বারবার বিরক্ত করতেছেন, সমস্যা কি?
না না, আজকে মানে সিএনজি আর কয়জনের টাকা নেছো?
মানে গরিবের রক্ত, গরিবের রক্ত চুষে খাইলে বিরক্ত হয় না?
যেখানে কাজ করতো ওইখানে যান, ফোন দিয়ে বিরক্ত কেন করেন একটা মেয়ে মানুষ?
ও, যখন পুলিশে দিছিল পরশু দিনকার, ওই সময় তো মিষ্টি কথা ছিল যে ভাই পাবলিকের দোলাইছে পুলিশে নিচে ভালো হয়েছে, ঠিক আছে। ওই সময় তো আমি না থাকলে পুলিশের দোলাইটা ঠিকই দিত, পাবলিকের দোলাই, পাবলিক ইচ্ছে মতো দোলাই দিত, সামনে যাই বাঁচাই দিলাম, বাঁচাই তো আমার ঠিক ঠিক হয় নাই।
ওই যে পলাই লেখা তুমি, ওই যে পলাই লেখা এটা কও।
ভাই।
আচ্ছা, তাই আজকে কয়টা সিএনজি আলার, কয়টা রিক্সা আলার, কয়টা ডেলি মজুরি, দিন মজুরি, কয়জন আর আজকে কাট করে দিয়েছো বলো?
আরে কয়জন আর বাস দিছে, গরিবের তো রক্ত শোষে আর বাস দেয় খালি ওরা, ওরা তো কোনো উপকার করে, ওরা মানুষের ক্ষতি করে খালি, ওরা একটা বেদব।
ওই যে রাস্তা রাস্তায় যে বয়া নীল পোশাকে,
হ্যাঁ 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 বাহ,
হ্যাঁ, এই যে এই যে এই এই পোশাক, এই পোশাক।
আরে মোহাম্মদপুরে যে আড়াবতে সবারই তো বাড়িতে
এই যে সবুজ আছে এই দোকানদার, এই যে এই এই যে এই বেকারি বেকারির ওরা স্যারের কাছ থেকে ওই টাকা নিয়েছে কাটিয়ে।
আড়াবাতে বয়া ডাক দেয় না, ভাই ভাই দাঁড়ান দাঁড়ান,
ও ওর ওর কি?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার আপনার কি বিকাশ আছে?
আরে আমি দেই, আমরা কি পাগল?
থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রতারকের নাম্বার আপনাদেরকে দেওয়া হচ্ছে, ওদের আরও একটা নাম্বার আছে, সেটা আমি স্ক্রিনের উপর আপনাদেরকে দিয়ে দেবো।
পর প্রতি মাস তিনশো কত করে কাটছে না? না
এই আপনার কি বিকাশ আছে জিজ্ঞেস করছিল?
এইটা তো।